কখন আসছো?
যখন আসার কথা তখন।
আরে বইলো না এটা, বুঝছো, মানে এটা তো আমাদের শহর না। হ্যাঁ, এমন জ্যাম, আর বাসে ওঠাই যায় না। প্রায় দুইটা তিনটা বাস মিস করে তারপরে একটা পাইছি।
আরে ব্যাপার না, একদিনই তো লেট করছো, তাও জীবনে প্রথম। একদিন একদিন তো লেট করতেই, তাই না? তো আজকে করছো।
একদম খুব। আজকে অনেকক্ষণ বসে থাকবো না, হ্যাঁ অনেকক্ষণ গল্প করবো।
শোনো, আজকে মানে বসতে পারবো না, আমার একটু যেতে হবে।
কেন?
তুমি ভুলে গেছো না আমি একটা জব করি?
হ্যাঁ,
আজকে ইভিনিং শিফট ডিউটি, 4টার মধ্যে ঢুকতে হবে, আর অলরেডি তো 3:10 ক্রস হয়ে গেছে।
পার্লারে লেট করে গেলে কি হবে?
পার্লার তো আর আমার গার্লফ্রেন্ড না যে আমার জন্য বসে থাকে।
এটা না বয়ফ্রেন্ড।
না, বয়ফ্রেন্ডরা তো বসে থাকে না, গার্লফ্রেন্ডরাই বসে থাকে।
ওরে দেখি, তুমি আসলে রাগ করছো না? হ্যাঁ
দেখো, তুমি 15 মিনিট লেট করে আসছো ওটা নিয়ে আমার কনসার্ন না। তুমি 15 মিনিট কেন, তুমি 15 ঘন্টা, ইভেন তুমি যদি বলতো যে তুমি আজকে আসবা না, ওটা নিয়েও আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার কথা হইতেছে তুমি যে 15 মিনিট লেট করছো, এটা না তোমার ফেসে কোনো রিয়েলাইজেশন নাই, এটা দেখে আমি একটু শকড।
আচ্ছা, সরি সরি, এই যে কান ধরছি। আচ্ছা কান ধরছি, ঠিক আছে, আর হবে না। হ্যাঁ,
কালকে রাতে ফোন দাও নাই। এখন তো আর রাসেলের বাসা থাকো না যে প্রাইভেসি ইস্যুস, ফ্যামিলির মানুষজন আছে।
কালকে কি হয়েছে, আমি চ্যাট করতে করতে ঘুমিয়ে গেছি বুঝছো। তুমি যখন ফোন দিছো ওটা নোটিস করিনি।
কার সাথে চ্যাট করছো?
আজমেরি
ছেলেদের নাম আজমিরি হয়? আমি কোনোদিন শুনিনি আগে, জানো।
ছেলে না মেয়ে, আমার ক্লাসমেট বুঝছো। ওই যে আমার একই ডিপার্টমেন্টে তো, আমার রোলের পরেই ওর রুম। ওই ডিপার্টমেন্টের একটা ব্যাপার নিয়ে কথা বলতেছিলাম, ওই কথা বলতে ঘুমাই গেছি।
ভালোই, ঢাকা শহরে আসছো, পাংখা গজাইছে, মেয়ে ফ্রেন্ড গজাইছে, আরো কত কিছু গজাবে না। কি চ্যাট করছে
নর্মাল।
দেখি?
কি কি হইছে? এটা একটু দাঁড়াও, এটা আপনি শোনো না। আরে তুমি এরকম কি হইছে তোমার? আমার কথাটা একটু শোনো।
পাবলিক প্লেসে হাত ধরা আমি পছন্দ করি না। পাবলিক প্লেস কেন, প্রাইভেট প্লেসে হাত ধরা আমি পছন্দ করি না।
অলরাইট, সরি, আমার কথাটা শোনো। হ্যাঁ, তুমি রিয়্যাক্ট কেন করতেছো?
রিয়াক্ট কখন করলাম? এটাকে রিয়াক্ট বলে? আমি কি তোমার উপর চিল্লাইছি বা তোমাকে কিছু বলছি? তোমাকে তো বদার করি নাই। আমি আমার মতো আসছি, কাজে যাচ্ছি, আমার লেট হয়ে যাচ্ছে।
না, তুমি চিল্লাও না, তুমি সাইলেন্ট আছো, এটা তো প্রবলেম। সাইলেন্ট আছো, কোনো কথা বলতেছো না, চলে যেতেছো না, আমার তো কিছু বলার থাকতে পারে না।
তো আমি কি করতে পারি?
কথাগুলো শোনো।
তোমার কথা বলার থাকলে আমাকে টেক্সট করো, আমি রাতে রিপ্লাই দিব। তুমি তো এখন রাতের বেলা চ্যাট করতে বেশি পছন্দ করো, ওটাই করবো না।
আচ্ছা, মানে আমি চ্যাট করছি, এটা প্রবলেম, রাইট?
না, কোনো প্রবলেম নেই তো, you carry on.
আরে এরকম কেন করতেছো তুমি? মানে সব একটা রিজন থাকে রে বাবা। আমি তোমার বোঝাইছি জিনিসটা, যে আমার একটা ফ্রেন্ড বা তুমি ক্লাসমেট যাই বলো, ওর সাথে আমার কোনো কানেকশন নাই। তুমি আমার ফোন চাইছো, আমি সাজা দিয়ে দিছি না, এমন কথা বলছি, আমি ইন্টারাপ্ট করছি ওর মাঝে।
না,
তা আমার ভিতরে যদি নেগেটিভিটি থাকতো আমি তোমাকে দিতাম ফোন।
তুমি কিছু করো নাই তো, ও তোমার সাথে ফ্লার্ট করতে চাইছে আর তুমি সেটাকে প্রশ্রয় দিচ্ছ।
আরে কই ফ্লার্ট করছো দেখ তুমি, মানে কথা বুঝতেছো না।
শাউট কেন করতেছো?
সরি, আমি শাউট করতেছি না।
মানুষজন দেখতেছে না?
দেখো, আমরা এখানে সবসময় প্রেম করি, তখন মানুষজন দেখে না, আমরা কোনো কেয়ার করছি।
প্রেম করছো বলে কিনে নিছো, যখন মন চাবে হাত ধরবা, প্রেম করবা, যখন মন চাবে শাউট করবা, অন্য মেয়ের ফ্লার্টের রেসপন্স করবা, তাই তো? চাইতেছি আমাকে যাইতে দাও, আমার কাজ আছে। রাহাত, আমার হাত তো ছাড়ো। দেখো, আমি কখনো কারোর সাথে শাউট করি নাই, তুমি আমাকে শাউট করতে বাধ্য করো না।
আই কি হইছে রে ওর?